মঙ্গলবার সকাল ছটা নাগাদ স্থানীয় বাসিন্দাদের চোখে আসে Coochbehar শহরের কলাবাগান মাতৃমন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনা। এমন খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন Coochbehar কোতোয়ালি থানার পুলিশ অফিসার। মন্দির থেকে চুরি গেছে ঠাকুরের প্রণামী বাক্স। মন্দিরের চুরির ঘটনা সামনে আসায় কৌতূহলের সৃষ্টি হয়েছে এলাকায়। ইতিমধ্যে পুলিশ তদন্তের স্বার্থে এলাকার সিসিটিভি ফুটেজ জোগাড় করছে। তবে শহর ও শহর সংলগ্ন এলাকায় লাগাতার চুরির ঘটনার খবর সামনে আসায় রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। অনেকেই পুলিশের নৈশ টহলদারি গাড়ি বা নাইট পেট্রোল ভেহিকেল বৃদ্ধির দাবি জানিয়েছেন। স্থানীয় বাসিন্দা সলিল কর কি বলেছেন শুনুন।
বারবার Coochbehar এরকম চুরির ঘটনা ঘটছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে? বারবার চুরির ঘটনা ঘটছে,
হ্যাঁ, এটা তো এটা তো মানে প্রশাসনও তো চেষ্টা করছে এবং চুরি অনেক কয়টা চুরির ঘটনাগুলো চুরির চোরগুলোকে শনাক্ত করে ধরেছে। আমরা চাই প্রশাসনের কাছে এবারও যেন চুরির ঘটনা যে চোরকে মানে যাকে যে চুরি করেছে সেই সব চোরকে খুঁজে বের করা। আমরা আশা করব যে প্রশাসন আমাদের সাথে পাশে থাকবে এবং এই চুরির চোরদের যাতে শায়েস্তা করতে পারে তার জন্য আশা করব।
পুলিশ কি এসেছে এখনো?
হ্যাঁ, পুলিশ এসছে এবং এসছে এ ওরা সব সিসি ক্যামেরাগুলো চেক করছে।
আপনার নাম?
আমার নাম সমীর কর, এই কলাবাগান চৌকি।
বাড়ি কোথায়?
আর এক বাসিন্দা গঙ্গারাম কি বলেছেন শুনবো।
তখন দেখি তালা ভাঙা, তালা ভাঙা ছটার দিকে।
তালা কখন দেখলেন যে তালা ভাঙা? ছটার দিকে। আপনাকে কি ফোন করেছিল? কারণ উনি তো বললো পাঁচটা সাড়ে পাঁচটার সময় এসেছে, এসে দেখেছে এরকম ক্যাশ বাক্স নেই। তারপরে কি আপনাকে ফোন করে জানানো হয়েছে?
আমার জানা নেই তো,
আপনি নিজেই এসে দেখেছেন? আপনি এখানে কতদিন ধরে কাজ করছেন? মানে তালা চাবি কতদিন ধরে রয়েছে আপনার কাছে?
বহুদিন থেকে
বহুদিন থেকে। কি নাম আপনার?
গঙ্গারাম।
এ বিষয়ে মন্দিরের এক ভক্ত অর্চনা দাস কর্মকার কি বলেছেন শুনে নেওয়া যাক।
একটা সিমেন্টের ইসে দিয়ে পুরোটাই তালা টালা খোলা।
কি কি নিয়েছে কি মনে হচ্ছে?
আমি ঠিক বলতে পারবো না, আমি যখন ছিলাম আমি মন্দিরে ঢুকিনি, হয়তো কিছু নেয়নি, ক্যাশ বাক্সটা নিয়ে নিয়েছে আর কি, প্রণামী বাক্সটা।
প্রণামী বাক্সটা নিয়ে গেছে। কি মনে হচ্ছে এর পিছনে কি থাকতে পারে?
এটা তো বলতে পারবো না।
কখন দেখেছিলেন যে এরকম ক্যাশ বাক্সটা?
আমি তখন পাঁচটা দশ বাজে।
বাড়ি কোথায় আপনার?
এখানে আমি ব্যবসা করি, এখানে মাছের ব্যবসা করি।
আপনি প্রথম দেখেছিলেন?
আমি প্রথম দেখি।
কি নাম আপনার?
অঞ্জনা দাস কর্মকার।
তবে শুধু পুলিশি নজরদারি বাড়ালেই চলবে না, সেই সঙ্গে মন্দিরের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা যেমন ভালো তালা, সিসিটিভি ক্যামেরা, এই জাতীয় বিষয়গুলি মন্দির কমিটিকে নজর রাখতে হবে। নইলে মন্দিরগুলিতে যে চুরির ঘটনা ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.